বারবার চেষ্টা করেও যখন বদলাতে পারি না, তখন মনে হয় আমি হয়তো পারবো না। ইসলাম আমাদের শেখায়, পরিবর্তন একদিনে আসে না, নিয়মিত ছোট চেষ্টা দিয়েই আসে। সব কিছু দ্রুত চাই, কারণ আমরা অপেক্ষা করাটাকে দুর্বলতা মনে করি।
ইসলাম আমাদের শেখায়, ধৈর্য মানে থেমে থাকা না, আল্লাহর উপর ভরসা রেখে চলা।
ভবিষ্যৎ নিয়ে ভয় লাগে, যেহেতু আমরা সবকিছু নিজের নিয়ন্ত্রণে রাখতে চাই। ইসলাম আমাদের শেখায়, ভবিষ্যৎ আল্লাহর হাতে দিলে ভয় কমে যায়। নিজেকে অন্যদের সাথে তুলনা করলে মনে হয় আমি সবসময় পিছিয়ে আছি। ইসলাম আমাদের শেখায়, তুলনা মানুষের সাথে নয়, নিজের আমলের সাথে হওয়া উচিত। হঠাৎ মন খারাপ হয়ে যায়, কারণ আমরা জমে থাকা কষ্টগুলো কথা দিয়ে বের করি না। ইসলাম আমাদের শেখায়, একাকিত্বে আল্লাহকে সঙ্গী করলে মন ধীরে ধীরে হালকা হয়।
অতীতের ভুলগুলো মনে পড়লে নিজেকে ক্ষমা করা সবচেয়ে কঠিন হয়ে যায়। ইসলাম আমাদের শেখায়, আল্লাহ যখন ক্ষমা করেন তখন নিজেকেও ক্ষমা করা শিখতে হয়।
বারবার ব্যর্থ হলে মনে হয় সব ছেড়ে দিলেই হয়তো কষ্ট কমবে। ইসলাম আমাদের শিক্ষায়, আল্লাহর দিকে এক কদম ফিরলেই নতুন শুরু হয়ে যায়।
নিজেকে ছোট মনে হয়, কারণ আমরা নিজের ভুলটাই বেশি দেখি, রহমতটা দেখি না। ইসলাম আমাদের শেখায়, আল্লাহর রহমত তোমার সব ভুলের চেয়েও বড়।